আসসালামু আলাইকুম। আমরা আজকে মাখাবো টক ঝাল মিষ্টি কামরাঙ্গা মাখানো। এই জন্য আমি এখানে নিয়ে নিয়েছি প্রথমে কামরাঙ্গাগুলো, মরিচ এবং কামরাঙ্গাগুলো খুব ভালোভাবে ধুয়ে নেবেন, কারণ এর আঁশ যে সাইড দিয়ে খুব ময়লা থাকে। তারপর আমি দুই পাশে যে সাইডে যে মোটা অংশটা থাকে আমি খুব সাবধানতা অবলম্বন করে ছুরি দিয়ে একটু করে করে কেটে ফেলে দিচ্ছি, কারণ এইটা এই অংশটা তেতো তেতো লাগে। তারপর আমি এই যে এরভাবে ছুরি দিয়ে স্লাইড করে করে নিচ্ছি। আপনারা চাইলে যে যার মতো পিসগুলো করে নিতে পারবেন, সমস্যা নাই। আমি এখানে গোল গোল করে কেটে নিয়েছি, তারপরে মধ্যে দিয়ে একটা করে ফালিয়ে দিব, কারণ যে মানে এইটা বড় বড় পিস হবে, বড় বড় পিস হলে না মানে যে মশলাগুলো পেঁয়াজ মরিচ লবণ যেটা দিব সেটা আসলে টেস্টটা ভেতরে ঢোকে না। এই জন্য আমি এখানে মধ্যে দিয়ে আবার করে ফালি করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এভাবে করে নিতে করে নিচ্ছি। এটা আসলে আপনাদের কে কেমন খাবেন এটার উপর ডিপেন্ড করবে। তারপরে প্রত্যেকটাই যেভাবে কেটে নিয়েছি আমি দেখিয়ে দিচ্ছি একটু আপনাদের সুবিধার জন্য। তারপরে চলে যাচ্ছে একটা বড় বলে, সবগুলো উঠে নিয়েছি। তারপরে নিয়েছি লবণ, এই যে আমি কাঁচামরিচটা কাঁচামরিচটা আপনি আমাদের আমার প্রিভিয়াস ভিডিও দেখলে বুঝতে পারবেন আমি হাত দিয়ে এভাবে ভেঙে নেওয়াটাই মাখানোর ক্ষেত্রে বেশি প্রিফার করি, কারণ ওইভাবে দিলে ওইভাবে দিলে আসলে কি দিলে আসলে আমার কাছে মনে হয় কি ঝালটা মধ্যে থেকে বের হয় না, এই জন্য আমি হাত দিয়ে এইভাবে মেখে নিই। তারপরে এখানে যে এই পর্যায়ে দিব আমি সরিষার যে কাসুন্দি এটা পাওয়া যায় বাজারে কিনতে পাওয়া যায় ওইটাই আর কি। তারপরে গুঁড়া এখানে মরি শুকনা ঝালটা পেস্ট করা ছিল, ম্যাশ করা ছিল, ওইটা নিয়েছি। নিয়ে সবগুলাই একটু ভালোভাবে হাত দিয়ে কষলে কষলে মেখে নিতে হবে। আসলে এটা দেখতে যেরকম ইয়ামি দেখা দেখা যাচ্ছিলো, খেতেও ঠিক সেরকমই হয়েছিল। আমার তো এখন ভয়েস দেওয়ার সময় মুখে আবার পানি চলে আসছে, কারণ টক জিনিসটা প্রত্যেকটা মেয়েই খুব পছন্দ করে, এটা আসলে বলার কোনো ভাষা রাখে না। তারপর এ পর্যায়ে আমি লাস্টে একটু সরিষার তেল দিয়েছি, কারণ সরিষার তেলটা বাঙালির খাবারের সব ভর্তা জাতীয় মাখানো জাতীয় সব খাবারের টেস্টটা একটু বেশি গুণে বাড়িয়ে দেয়। আর বৃষ্টির দিনে তো আসলে টক মাখানো খাওয়ার কোনো বিকল্পই নাই। মেয়ে মানুষ, বৃষ্টি, আসলে ওয়েদারটা জমে গেছে। আমি আশা করব সবাই বাসায় এভাবে ট্রাই করবেন, আর এভাবে বাসায় মাখানোর পরে কেমন লাগছে সবাই আমাদেরকে কমেন্ট।